শুভ সকাল বন্ধুরা। কিন্তু সকাল দিকেই উঠেই একটা না একটা আমাদের ঝামেলা লেগেই রয়েছে, কিছু না কিছু ঝামেলা হয়েই চলেছে। কথায় আছে না, যতই মানুষের উপকার করো, মানুষ ঠিক সময়ে তোমার তার রূপটা দেখিয়ে দেবে, তার নিজের রূপটা দেখিয়ে দেবে যে সে কী। সকালবেলা আমার বর নিয়ে এসেছে, যেহেতু আমার মেয়ে খাসি খায় না, তাই জন্য মুরগি আর আমাদের জন্য খাসি নিয়ে আসা হয়েছে। তেমন কিছুই রান্না করব না, সিম্পল রান্নাই করব, একটু ডাল একটু ভাজা। তা কী রান্না করলাম তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপরে এত ঝামেলার পর রান্না বসিয়ে দিলাম ফাইনালি। কেননা এবছর আমরা যাইনি, আমরা বিগত অনেক বছর ধরেই জামাই ষষ্ঠীতে যেতে পারি না, কারণ আমার বরের অফিস ছুটি থাকে না। যে যাবে জামাই ষষ্ঠীতে সে যদি যেতেই না পারে, আমি একা গিয়ে কী করবো? তারপরে মায়েরও বয়স হচ্ছে, মাও পা নিয়ে পারে না, আর এত যা গরম পড়েছে, এই জার্নিং করে যাওয়া আবার আসা, তারপরে মায়েরও খাটনি বেড়ে যায়। ওই জন্য আর এখন যাওয়া মোটামুটি বন্ধই করে দিয়েছি বলতে গেলে। ওই মাঝে মধ্যে যাওয়া হয় মায়ের কাছে। তা মা ফোন করেছিল, মা বলল, আমি মাকে বললাম ফোন দিয়েই আশীর্বাদ দিয়ে দাও জামাইকে। তো ফাইনালি রান্না সব কমপ্লিট, দেখতেই পাচ্ছ, একটু টক ডাল ভাত, এদিকে খাসির মাংস আমাদের জন্য, মুরগির মাংস মেয়ের জন্য। তোর চিকেন কেমন হয়েছে খেতে?
হেভি।
ভালো হয়েছে? কেমন হয়েছে খেতে?
সুপার।
খাসির মাংস ভালো লাগছে?
হ্যাঁ।
রান্নাটা ভালো হয়েছে?
সুপার হয়েছে।
শান্তি হলো খেয়ে?
খাসির মাংস খেতে ভালোবাসে,
শাশুড়ির মেয়ে করেছে।
মাঝে মাঝে
জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যেতে পারেনি তো কি হয়েছে, শাশুড়ির মেয়ে ভালো করে খাইয়ে দিল রান্না করে। বলো একটু আমার বন্ধুদের, সব দর্শক বন্ধুদের কেমন হয়েছে খেতে?
সুপার হয়েছে, এসে খেয়ে যাবে।
একটু জোরে বলো, শুনতে পাবে না তোমার গলার আওয়াজ কেউ, একটু জোরে বলো। খাওয়াতে এতই ব্যস্ত বলতে পারছে, আগে খেয়ে নেবে তারপরে বলবে। হ্যাঁ,
আর এখানে
মন ভরে খেয়ে নেবে তারপরে।
খাদানটা খুলুক।
তা সন্ধেবেলায় চা একটু বিস্কুট নিয়ে বসে পড়লাম। তা এদিকে মেয়ে ওর ড্রয়িংয়ের কাজ কমপ্লিট করছে, কেন ড্রয়িংয়ের ক্লাসের আঁকা বাকি ছিল ওগুলো করছে। তা তোমরা হয়তো ভাবছো এই রাত্রেবেলা আমার মেয়ে স্কুল ড্রেস পরে কোথায় যাচ্ছে। তা কিছু না, ওর স্কুলে পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ওর ইয়ে 11-এর ইয়ে ফর্ম ফিল আপ করার জন্য, ওই জন্যই যাচ্ছে।
বন্ধুরা, আমাদের রাতের খাবার হয়ে গেছে, ওইটার আর ভিডিও দেখাতে পারিনি। আজকে আমরা রুটি দিয়ে মাংস দিয়ে খেয়েছি, আজকে ভাত করিনি। আর রাতে যা ভাত ছিল, তো এই এখন রাত্রেবেলা এই যে সিমাইয়ের পায়েসটা করেছিলাম, এইটা এখন আমরা একটু খাবো রাত্রেবেলায়, ওই জন্য একটু বেড়ে নিচ্ছি। আমার আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবে।